দেহনি আমার এটা কি হইছে?
ওই সুতমানি, ও দুই সুতমানি কেসত আমার বেটি, আমার বেটির কিসে?
বুবাই কি রান্ধুন?
ও কি আর রান্দাম, হুদা মুদা লোকাল মুরগি একটা আনছি নেই, তাই রান্তাছি, রানবার কিছু নাই।
ভাবছিলাম এক মালের লগে লগ করি আরেক মালের লগ করাম, দুই মাল দেখা যায় এক লগে বেরিয়েছে। গেরে কিবা একটা করি। কি গো বৌমারা, আইনারা কে রুন?
রান্তাছি।
ও বৌমারা, আমার না একটা অসুবিধা।
কি অসুবিধা?
কি অসুবিধা?
দেহনি আমার এটা কি হইছে?
ওই সুতমানি, ও দুই সুতমানি কেসত আমার বেটি, আমার বেটির কিসে? পানি ঢালে হাই হাই আমার বউ গেছে। বউ বউ ও বউ, উঠো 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 উঠো, তোমার গেছে।
ও
আর হেবারে ভাবি কুম্বলা আইছে ন। এ ভাবি কিসে এনে কর কিসে?
কিসে মানে তাহলে কি দেখাইছে লুঙ্গি খুললা বাদিতে বেহুশটা হইছি।
ও এ সুতমানি ভূতে কালা বস্তুটা রে দিছে তোমরা রে। আয়ো তারপরগুলো যাইতেছি, আও উড়ো।
হাই হাই, কি কর্ম বিতায় তো হইলাম।
এই হালার ঘর হালা, তুই কে লাগিয়া তোর কালা বাইগুনরা বেটিন কে লাগিয়ে দেখাচ্ছে?
দেন দেন বেশি করে কাঁচা দেন
বাইগুনো দো, বাইগুনো দো,
ধর তোমরা দুইজন এর বাইগুন ভাই আমি হুড়া বানাই
দাও দাও দাও।
দেন। ইয়াল্লা, আমার জামাইয়ের জিনিস বাড়িতেছে। হাই কি রে রাব্বুল, বল নে কি লইছছে আমার বাড়িতে আমার জামাইরে মারতাছ তে বে? হ্যাঁ
আইন আইনে জামাইয়ের স্বভাব ভালো না, বুঝুন?
এই যে বেশি কথা কই না কই দিছি রাব্বুল, তোমার আমার পুতর সমান ভাবি, তোমার বাহের সমান বেড়ালে তুমি ধরে মারতাছ আবার কথা কও।
চুপ। ওই বেড়ি শুনে লোন, আইনে ঘর বউয়ের মুহেতে ফোন নেন।
আইনের বেড়া আমরা রান্তাছি, দুইজনে গে রান্তাছি। আইনের বেড়া গে কদে হইনি না কি হইছে কই, হ্যাঁ তবনটা এরকম করে মেলাই দিছে, লাগো লাগ গেছি বেহুশে ফইরা। আমার বেড়া না দেখা বেহুশে মত হইতো আমরা। কে আইনের বেড়া তো লুচ্চু হারে
ইয়াল্লা, ও বৌমা তুমি হাসা কইতাছ তো।
মিছা কই না, আইনের বেড়া করছে এত লুচ্চু কে আইনের বেড়া আইনে থাকতে।
তে দর বৌমা তে আর তোমরাই এলহা হাতে তো আমারও ফিটনা লাগবো। হ্যাঁ সবা সবা বালাও না, সবা বালাও না, হ্যাঁ হ্যাঁ সবা বালাও না।
লই যান, লই যান, লই যান, আয়ো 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 আয়ো।
হ্যাঁ বাবা গো, আর কত শুনতাম, কত শুনতাম মানুষের কথা। হ্যাঁ
মানুষের কথা আমার এনো কি হইছে দেখাই ভালো হইছি।
তোমার এনো কি হয়েছে? তোমার বেড়ি আমি আমারে দেখাইবা, তুমি বউ আন্ডাকে দেখাও। হা
তুমি এই বাইত গেছো, আমি তোমার বিচারে পাইতাছিলাম না, গেরে তারা দেখাইছি, তারা খারাপ বললে পারছে।
100 দিন না হরছি, 100 দিন না হরছি অন্য বেটেনের সামনে নঙ্গি আঙ্গান না যে। হ্যাঁ এরা যদি এক লাইনের বাইরে মারা তো আমি আমার আমি কি আমি জামাই ফেলাম হইলে।
আরো যদি এটা শুনি সিধা এনের ঘরতে আমি যাইম গা, সিধা যাইম গা কইছি। হ্যাঁ।
এটা ঝিংলার বাড়ি, আমার ভাই কোনো কিছু হইব নাকি? <laughs> আরাম ভাই এবার দেখায় দেখাই তো আমি ফড়াইয়াম, এই দুয়ারে ফড়াই আমি ব্লুটুথ মেরে দিম।